আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত, মাগফিরাত ও জান্নাত।
ভাই, কেমন আছেন?
শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে খুব ভালো রাখছে মি ভাই।
আলহামদুলিল্লাহ। শুরুতেই দর্শকদের নাম, ঠিকানা, পরিচয়টা দিবেন।
দর্শকের উদ্দেশ্যে আমার নাম আল চিশতি মোহাম্মদ রবিউল খন্দকার, আর ঠিকানাটা পাবনা জেলা কাশীনাথপুর থানা সাতিয়া, আর এটা হচ্ছে তালগাছি হাট, অবস্থান করতে সিরাজগঞ্জ জেলা,
আচ্ছা, আজ হল আজকে আমরা তালগাছি হাটে অবস্থান করতেছি রবিবার।
রবিবার।
আচ্ছা, পহেলা সেপ্টেম্বর ভিডিওটি ধারণ করা হচ্ছে।
জি
সপ্তাহে একদিন রবিবার এই হাটটি বসে থাকে।
বসে থাকে।
আচ্ছা, হাটে বেচা কিনা কেমন হয়?
বেচা কিনা এখন সবাই বিভ্রান্তির মাধ্যমে আছে, যেটুকু আল্লাহ আমার রেজেক রাখছে ওইটুকু আমি পাবোই।
আচ্ছা
রেজেকের মালিক ইয়া রাজ্জাকু, কেউ কারো রেজেক দিতে পারে না আমি ভাই।
আচ্ছা, আপনার কালেকশন কেমন থাকে?
আমার কালেকশন পঁচিশটি বিশ পিস এইরকম থাকে। গাভি বিক্রি হয়ে গেছে, এখন অল্প কিছু গাভি দেখাবো।
আচ্ছা, পাশেই কয়েকটা গাভী আছে, আমরা দর্শকদের দেখাবো।
জি
মিডিয়াম কোয়ালিটির কিছু গাভী দেখতেছি। এটা কি জাতের গাভী?
Holstein Friesian,
Holstein Friesian. দাঁত বয়স কেমন হয়েছে এটা?
এটার চার দাঁত।
চার দাঁত।
জি
আচ্ছা, হলস্টেন ফিজিয়ান, চার দাঁত বয়স হয়েছে। বাচ্চা কয়টা দিছে?
একটাই দিছে।
একটা।
জি
আচ্ছা, একটা বাচ্চা দিয়েছে, একদম সুস্থ সবল গাভী, বাটটা ক্লিয়ার।
একবার সুস্থ সবল, Clear, all clear.
আচ্ছা, বাটে দুধ আছে কি পরিমাণ?
এটার দুধ আছে দশ লিটার, কম করেই বলে দেন, বেশি করে বললে গরু বেচা যায় না।
আচ্ছা, মোটামুটি দশ লিটার, একদম সুস্থ সবল গাভী।
হ্যাঁ দশটা, সুস্থ সবল।
আচ্ছা, বাজার মূল্য অনুযায়ী কেমন দাম হবে এটার?
এটার দাম চাচ্ছি একশো পঁচিশ, অন্য জায়গায় দাম হলে দাম চাবে এটা এক লাখ ষাট হাজার, আমি ওভাবে দাম চাইনি,
একশো পঁচিশ। আচ্ছা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা আপনার দাম।
পঁচিশ হাজার। হ্যাঁ চাওয়া দাম, সুযোগ আছে।
তারপর কথা বলার সুযোগ রাখছেন,
এই যে আর একটা আছে,
দর্শকরা কথা বলে নিতে পারবে।
নিতে পারবে, নিতে পারবে।
আচ্ছা ভাই, পাশে দুই নাম্বার সিরিয়ালে যে গরুটা দেখতেছি, এই গরুটা কি জাতের?
এটা হলস্টন ফিজিয়ান।
Holstein Friesian.
জি ছয়টা দাঁত হওয়া গেছে, দ্বিতীয় বাচ্চা দিছে,
আচ্ছা, এটা দাঁত বয়স কেমন হয়েছে? ছয় দাঁত। আচ্ছা, ছয় দাঁত, দুইটা বাচ্চা দিছে। আচ্ছা, এটার বাটতলা ক্লিয়ার আছে।
ক্লিয়ার আছে।
দুধে কেমন আসবে?
এটার দুধ আছে চোদ্দটা।
চোদ্দ কেজি।
জি হ্যাঁ, আমি তো আপনি জানেনই ভাই, রবিউল খন্দকার মানে কি, আপনিই বলেন ন্যায় নীতি আদর্শ, তাহলে
দেখা দিতে পারবেন তো? আর দর্শক যে যেখান থেকে আসবে এসে দেখে শুনে দহন করে নিতে পারবে।
দেখে শুনে দোয়ান করে দাম দর করে নিতে পারবে, কোনো ভয় নাই দর্শকের।
আচ্ছা, এটা সিরিয়ালের দুই নাম্বার গাভী। এই গরুটার দাম কত চাচ্ছেন?
এটার দাম এক লাখ পঁচিশ হাজার, ওটাও এটাও জোড়াই।
এক লক্ষ পঁচিশ। আচ্ছা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা জোড়া দামে দর্শকরা নিতে পারবে, প্রায় সেম ক্যাটাগরি গাভী আর কি।
জি
আচ্ছা,
জি আর এই যে একটা আছে মোশেল অস্ট্রেলিয়াল, খুব দুধ দুধ, হ্যাঁ হ্যাঁ দুধ বিশ্বের হতে, এখন দুধ আসি গেছে পনেরো লিটারে।
মহিষে অস্ট্রেলিয়ান, পনেরো লিটার দুধ আছে। কয় দাঁত?
হ্যাঁ লিগে এটার দাঁত ছয় দাঁত, এটাও দ্বিতীয় বিয়ের বাচ্চা,
ছয় দাঁত। আচ্ছা, দাঁতে ছয়টা, দ্বিতীয় বিয়ানে গাভী।
কেবল বি বাচ্চা মারা গেছে।
আচ্ছা, দুধ আছে তাহলে।
দাম দর দিচ্ছে মেলা দর্শক, ওই দেখেন ওই দেখেন সবাই দাম দিতেছে, আমি আসলে দিতেছি না, টাকা গুনতেছে।
আচ্ছা আচ্ছা, তো সব মিলে এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার। অরিজিনাল জাতমান, প্রচুর টাকা দিয়ে কিনা ছিল, দুইশোর উপরে দিয়ে কিনা, বিয়ে যে বাচ্চা মারা গেছে আমার খামারের গরু।
এক লক্ষ পঁয়ষট্টি দাম, আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ দাম সুযোগ আছে,
আচ্ছা, দর্শকরা আলোচনা করে নিতে পারবে।
নিতে পারবে। আরো গাভী মেলা আছে, দেখেন আপনি দেখালে দেখাতে পারবেন। মেলা কম আছে। এই দেখেন,
এটা কি জাতের?
এটাও ব্ল্যাক জার্সি বলে, Black jersey,
Black jersey. আচ্ছা, ফ্রিজিয়ানের ছাপ আছে দেখতেছি, আপনি বলেন ব্ল্যাক জার্সি।
হালকা করজ ব্ল্যাক জার্সির পেটেতে, ফ্রিজিয়ানের পেটেতে ব্ল্যাক জার্সি। দেখেন ব্ল্যাকের মানটাই বেশি, জার্সিটা কম আছে।
আচ্ছা, দাঁত কয়টা?
এটার দাঁত হচ্ছে আট দাঁত।
আট দাঁত।
হ্যাঁ তিনটে, তিনটে।
বাচ্চা কয়টা দিচ্ছে? তিনটা। কত দাম চাচ্ছেন? কত?
ওটার দাম চাচ্ছি একশো পাঁচ। গরু খালি বেচবো, জি বেশি করে চালেই তো হবে না, হ্যাঁ বেচা দাম।
একশো পাঁচ, একদম বেচা দাম। আচ্ছা, এই যে বড় গাভীটা আপনার ফার্মেও দেখেছি, বড় বড় গাভী খামারের মধ্যে।
জি জি জি, খামারের গাভী এগুলো।
আচ্ছা, এই গরুটা কি জাতের?
এটা অলস্টন ফ্রিজিয়ান, মানে মানুষ রানী বলে, রানী বলতে কোনো গাভী নাই, পার্সেন্ট একটু বেশি আছে।
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান। দাঁত কয়টা?
এটার দাঁত আট দাঁত।
আট দাঁত।
জি,
একটু সরাই দেন। তাহলে বাচ্চা কয়টা দিচ্ছে? তিনটা না চারটা?
চারটি বাচ্চা দিছে। একটা গাভী চোদ্দটা বাচ্চা পনেরো তক দেয়, চারটি বাচ্চা দিছে যে গাভী বিয়ে বৃদ্ধ হয়ে গেছে তা না, এটা নতুন জোয়ান।
চারটা। আচ্ছা, অনেক বড় গরু। দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি দেড় লাখ।
এক লক্ষ পঞ্চাশ।
জি জি,
আচ্ছা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা আপনার চাওয়া দাম, আলোচনার সুযোগ রাখছেন।
আলোচনা করে নিতে পারবে দর্শক।
আচ্ছা, পরের গরুটা দেখি। এই গরুটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হচ্ছে অলস্টন ফ্রিজিয়ান, এটারও আট দাঁত হয়ে গেছে।
দাঁত বয়স কেমন হয়েছে? আট দাঁত।
জি,
আচ্ছা, আট দাঁত। বাচ্চা কয়টা দিছে?
এটা বাচ্চা দিছে হচ্ছে তৃতীয়।
তৃতীয়।
জি, সুস্থ সবল ছাড়া আমি ক্রয় করি না, হঠাৎ যদি হওয়া যায় ওটা কষার কাছ বিক্রি করে।
সুস্থ সবল গাভী। বাটে দুধ আছে কি পরিমাণ?
দুধ আছে আট লিটার, যেটার যা আছে তাই বল।
দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছে এটা এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ।
বিশাল বডির কিন্তু দেখেন, দুধ আরো বাড়বে, দুধ বারো তেরো করলেও মানায়, কিন্তু আমি মিথ্যে কথা বলিনি।
এক লক্ষ,
এটার তলা বেশি, দুধ কম।
আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম, দুধ কম, দর্শকরা দেখে শুনে দহন করে নিতে পারবে।
জি হ্যাঁ, গরু বড়। এই যে একটা দেন অলস্টন ফ্রিজিয়ানেরও ছাপ আছে, অথচ মশিল জার্সি বলে।
আচ্ছা,
এখন যা বললি দেন আপনি দেন।
দাঁত কয়টা হয়েছে?
এটার দাঁত ছয় দাঁত।
ছয় দাঁত।
জি, বাচ্চা দিছে, দ্বিতীয় বাচ্চা দিছে।
বাচ্চা কয়টা দিছে? দ্বিতীয়।
জি, সুস্থ সবল মানে কি, All clear.
আচ্ছা, সুস্থ সবল একদম, বাটটা ক্লিয়ার। দুধ কয় লিটার পাওয়া যাবে?
এটার দুধ পাওয়া যাবে দশটা।
দশ লিটার।
হ্যাঁ দশ লিটার।
দাম কত চাচ্ছেন?
এটার দাম চায় একশো পঁচপান্ন, এটার দামের গরু পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা
এই একটা ছোট গরু আছে দেখেন, পঁচাত্তর হাজার হলে দিয়ে দেবো একবারে পানির দামে।
মাত্র।
হ্যাঁ একই দাম, মাত্র পঁচাত্তর দাম।
বলেন কি, মাত্র পঁচাত্তর হাজার টাকা গরু,
দুধ আছে সাত লিটার।
সাত লিটার দুধ।
জি, এটার দাঁত হইছে ছয় দাঁত।
দাঁত কয়টা হয়েছে গরুর? ছয় দাঁত।
জি
আচ্ছা, ছয় দাঁত হয়ে গেছে, মাত্র পঁচাত্তর হাজার টাকা দাম।
হ্যাঁ, পঁচাত্তর হাজার দাম।
দুধ যেটুকুই হোক, দর্শকরা এত কম টাকায় মনে হয় গাভী আর কোথাও পাবে না।
ও পাবে না,
আচ্ছা, বাট সুস্থ আছে তো?
সব ক্লিয়ার।
আচ্ছা,
ক্লিয়ার না হলে তার দর্শক আছে দেই শুনে নিবে, তো আমি বলতে
মাত্র পঁচাত্তর হাজার টাকায় কিন্তু রবুল ভাইয়ের কাছে গরু। আপনারা চাইলে এসে দেখে শুনে এরকম কম দাম দিয়ে গরু কিনতে পারেন।
পাওয়া যায়। জি,
এপাশে আরো দুটো গরু আছে, দেখাই দেই দর্শকদের।
এই বাছুরের দামেও সব গাবি।
একটা বকন কিন্তু লাগে হলস্টন ফ্রিজিয়ান।
এটা কি জাতের? সবই তো হলস্টাইন ফ্রিজিয়ান। এটা দাঁত বয়স কেমন হয়েছে?
এই জোড়া একসাথে দেখা দেন। আসলে অনেক গাভী আছে তো, গাভী পঁয়ত্রিশ তিরিশে এইরকম করে আমি ক্রয় করি।
আচ্ছা আচ্ছা, এটা এটা আপনার দাঁত কয়টা? এটা ছয় ছয় দাঁত।
এটার দাঁত ছয় দাঁত, খুব জাত মানের।
আর এটা এটা
ওটার দাঁত হচ্ছে চার দাঁত।
চার দাঁত। ছয় দাঁত আর চার দাঁত, দুটো পাশাপাশি গরু।
জি চার দাঁত,
আচ্ছা, এটা সুস্থ সবল তো একদম।
খুব সুস্থ সবল।
দুধ কেমন হবে এগুলোর?
এগুলোর দুধ আছে বারো লিটার করে।
বারো লিটার।
জি আসলে এটা দাম চালিতে একশো পঁচপান্ন চাওয়া যায়, চালিত হবে না, বেচা লাগবে আমার এক লাখ চল্লিশ হাজার দাম।
আচ্ছা, এটার দাম কত আসবে? এক লক্ষ চল্লিশ।
চল্লিশ।
আচ্ছা, আর আগেরটা
আগেরটা এক লাখ পঁচিশ, একই দাম।
এক লক্ষ পঁচিশ।
হ্যাঁ ওটার আট লিটার পাবেন, এটা দশ লিটার।
আচ্ছা, এটা হলো এক লক্ষ পঁচিশ আর এটা হলো এক লক্ষ চল্লিশ।
চল্লিশ। জি আলোচনার সুযোগ তো আছেই।
আচ্ছা, আলোচনার সুযোগ রাখছেন।
আর দর্শকের উদ্দেশ্যে বলবো, আসলে আমি আল চিস্তি মোহাম্মদ রবিউল খন্দকার।
আচ্ছা, দর
আল চিস্তি অর্থ আমি একটা তরিকার ভিতর দাখিল আছি। আপনি প্রত্যেকটা মানুষের যদি বিবেক আর কালেব চেতন থাকে তাহলে মানুষ অন্যায় পাপ করতে পারে না। আপনি দেখেন সাধুরা বলে নিজকে আগে নিজকে চেনো, তারপর খুদাকে চিনবেন। নিজকে আপনি নিজে কিভাবে চিনবেন? আপনি কাল কিয়ামতের ময়দানে সূরা ইয়াসিনের ভিতর বলে দিছে, আল্লাহ যখন প্রশ্ন করবেন তখন বলবেন, হাত বলবেন আমার দিয়ে যা চুরি করছিল, চোখ বলবে আমার দিয়ে খারাপ কিছু দেখেছে, পাও বলবে আমার হাঁটি যায় ডাকাতি করছে, জিহ্বা বলবে আমার দ্বারা লুচ্চিমি মিথ্যে কথা বলছে। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আপনার আপনার না, এটা কিয়ামতের ময়দানে জিহ্বা, চোখ, দাঁত সব আল্লাহর কাছে সাক্ষী দিবে।
সবাই সাক্ষী দিবে,
তাহলে আপনি দেখেন আপনিই আপনার না, আপনার জানটাও লাস্টে আপনার কাছে ফাই দিয়ে চলে যাবে। সবকিছু আল্লাহ তাআলার, আল্লাহ তাআলা আমাদেরকে এই সম্পদটা দিছে, তাই আমরা ন্যায় নীতি আদর্শ নিয়ে ইসলামের ভিতর পুরাপুরিভাবে যদি থাকি প্রত্যেকটা সেক্টরে আমরা শান্তি থাকতে পারবো। আর জাকাত বিষয় আপনার বললি সেদিন কাটিয়ে দিয়েছেন, প্রত্যেকটা মানুষ যদি চল্লিশ ভাগের এক ভাগ জাকাত দেয়, বাংলাদেশে একটা মানুষ দারিদ্র থাকবে না।
গরিব থাকবে না।
ডক্টর ইউনূসকে বলতেছি, আপনি এই দেশটাকে ইসলামী রাষ্ট্র বানান। এই পাঁচটা ইসলামী স্তম্ভ, পাঁচটি কালেমা, নামাজ, রোজা, হজ, জাকাত, একটা করে আপনি চালু করেন। আপনি চল্লিশ ভাগের এক ভাগ জাকাত চালু করে দেখেন এই দেশে আর অন্যায় থাকবে না, থাকবে না। আর আইনের মাঝে যারা আছেন প্রধান, ওনারা এটা গণতান্ত্রিক দেশ, সবার ভোট দেওয়ার অধিকার আছে। আপনারা যদি ভোট চুরি করি করি খালি পারবে চান তাহলে হবে না, তাহলে পুলিশ প্রশাসন আগে জাহান নামে যাবেন। আপনারা দেখেন প্রতিটি জনগণ যাতে ভোট দিতে পারে, এটা তো গণতান্ত্রিক বাংলাদেশ, এ দেশে কেন এত অন্যায়? এই অন্যায়ের জন্য আমরা মুসলমান আজ সারা বিশ্বে মার খাইতেছি। এই বলেই আমার সংক্ষিপ্ত বক্তব্য আলোচনা শেষ করছি।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। মাগফিরাত।